আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছো। ভাইরা, কথা না বাড়িয়ে আজকে তোমাদের সামনে চলে এসেছি তোমাদের নবম দশম শ্রেণীর যারা 2025 সালে নবম শ্রেণীতে উঠবা তাদের chemistry বইটা কেমন হবে বা তোমাদের চ্যাপ্টার বিভাজন বা চ্যাপ্টার ডিভিশনটা কেমন হবে সেটা দেখানোর জন্য। তো যে ওয়েবসাইট থেকে আমি ঢুকছি সেই ওয়েবসাইটের link ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সরাসরি নিচে ট্যাপ করে নিচে চলে আসবা। এখানে রসায়ন বই, এখানে pdf এ ক্লিক করবা। প্রথম সারিটা হচ্ছে bangla ভার্সনের pdf, সেকেন্ড রোটা হচ্ছে ইংলিশ ভার্সনের pdf। সো রসায়ন বইটা যদি আমরা ক্লিক করি তাহলে আমাদেরকে নতুন একটা ট্যাবে নিয়ে চলে যাবে ড্রাইভ থেকে। রসায়ন বইটা তোমাদের পাবা। কভার পেজে খুব একটা চেঞ্জ আসতে পারে, not more than that, কিন্তু চ্যাপ্টার বিভাজন তোমাদের যেটা থাকবে, চ্যাপ্টারের যেই কনসেপ্ট অ্যানালাইসিস অনেকটা সেম থাকবে, কোনো চেঞ্জ হবে না। ওকে, তোমাদের চ্যাপ্টার থাকবে ভাইয়ারা 12টা। chemistry বই তোমরা 12টা চ্যাপ্টার তোমাদেরকে পড়তে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড তোমাদেরকে এই লিঙ্কটা তোমরা কোথায় পাবা? ডিসক্রিপশন বক্সে পাবা। ডিসক্রিপশন বক্সে তোমাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রথম চ্যাপ্টারটা দেখতে পাচ্ছ রসায়নের ধারণা, সেকেন্ড চ্যাপ্টার তোমরা হচ্ছে পদার্থের অবস্থা, থার্ড চ্যাপ্টার পদার্থের গঠন, চতুর্থ চ্যাপ্টার পর্যায় সারণী, পঞ্চম চ্যাপ্টার যেটা রাসায়নিক বন্ধন বা কেমিক্যাল বন্ড, সিক্স চ্যাপ্টারটা হচ্ছে মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, কেমিক্যাল টাইপস একটা চ্যাপ্টার, অনেকটা নিউমেরিক টাইপস একটা চ্যাপ্টার। ওকে, 7 নম্বর চ্যাপ্টারটা দেখতে পাচ্ছ রাসায়নিক বিক্রিয়া, কেমিক্যাল রিয়াকশন, এখানে রিঅ্যাক্ট্যান্ট, সলিনয়েড এগুলো নিয়ে খুব কাজ করতে হবে। 8 নম্বর চ্যাপ্টার হচ্ছে রসায়ন ও শক্তি নিয়ে, নবম অধ্যায়টা হচ্ছে অ্যাসিড ক্ষারক সমতা নিয়ে, দশম শ্রেণী দশম অধ্যায়টা খনিজ সম্পদ এখানে নিয়ে আলোচনা করতে হবে, ধাতু অধাতু। একাদশ চ্যাপ্টার বা 11 চ্যাপ্টার হচ্ছে খনিজ সম্পদ জীবাশ্ম। এখানে হিউজ একটা কনসেপ্ট আছে তোমাদের ইন্টারের যেই জৈব রসায়নটা, অনেকটা জৈব রসায়নের কিছু জিনিসপাতি এখানে দেওয়া আছে। 12 নম্বর চ্যাপ্টার হচ্ছে আমাদের জীবনের রসায়ন। এই টোটাল 12টা চ্যাপ্টারকে কেন্দ্র করে তোমাদের এই বইটা, তোমাদের বই তোমরা পাওয়ার আগেই এই pdf থেকে দেখে নিতে পারো। কিভাবে ডাউনলোড করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।